হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my new another video. তো আজকে আমি শেয়ার করব কিভাবে উইদাউট সানলাইটে তোমরা প্রত্যেকটা প্রোডাক্ট এবং প্রত্যেকটা ভিডিও খুবই অ্যাস্থেটিক করতে পারো। তো চলো শুরু করা যাক। গত ভিডিওতে একটা আপু কমেন্ট করেছে, আপু আমার বাসায় সানলাইট আসে না, তাই একটু অ্যাস্থেটিকভাবে প্রোডাক্ট অ্যান্ড ভিডিও, প্রোডাক্টের ভিডিও এবং পিক তোলা এসব এর টিউটোরিয়াল দিও। তো খুবই সহজ আপু, মাথায় একটু কমন সেন্স থাকলে বা আমাদের রুচিবোধটা একটু শালীন বা একটু অ্যাস্থেটিক হলে বা রুচিবোধটা একটু ভালো হলেই সম্ভব সব কিছু সুন্দর করে সাজানো বা অ্যাস্থেটিক করে ভিডিও পিকচার তোলা। দেখো আমার বাসার প্রত্যেকটা জিনিসই খুবই অ্যাস্থেটিকভাবে সাজানো, যার কারণে ভিডিওটাও অ্যাস্থেটিক। এখন যদি আমি বাসার লাইট দিয়ে অ্যাস্থেটিক করার ট্রাই করি, একটুও ভিডিওটা সুন্দর হবে না, কারণ অ্যাস্থেটিক ভিডিওর মূল উপকরণ হচ্ছে হলুদ লাইট বা লাল লাইট, যেটাই বলো, যে হলুদ লাইট যেটা, এটা। আর তোমার হচ্ছে অ্যাস্থেটিক ভিডিও করতে কখনোই আমাদের সানলাইটের খুব একটা প্রয়োজন হয় না। যদি এই সেম ভিডিওতে আমি যদি বাসার প্রত্যেকটা হোয়াইট লাইট জ্বালিয়ে দেন হচ্ছে স্মুথভাবে ভিডিওটা করতাম, একটা ভিডিও বিশ্বাস করে অ্যাস্থেটিক হইতো না। তো সর্বপ্রথম আমাদের বাসার যে কয়টা লাইট আছে, ভিডিও করবে এমন প্লেসে যে কয়টা লাইট আছে, প্রত্যেকটা লাইট আমাদের অ্যাস্থেটিকভাবে তৈরি করা লাগবে। দেন হচ্ছে তোমরা প্রত্যেকটা অ্যাক্সেসরিজ যেসব জিনিস তোমরা ভিডিওতে ইউজ করবে বা তোমাদের রেগুলার যেসব জিনিস, একবারে তো সবার অ্যাবিলিটি থাকে না যে সব কিছু চেঞ্জ করে অ্যাস্থেটিক কিছু বা কিউট কিউট জিনিস করার, আস্তে আস্তে ট্রাই করবা কিউট কিউট জিনিস করার। তো this is the final look. দেখো অ্যাস্থেটিক ভিডিওর ফাইনাল লুকে দেখবা যে আমার একটা ল্যাম্প পাশে দেখা যাবে সোফার কর্নার, ওই ল্যাম্পটা বাঁশের, ওরকম বাঁশের কিছু ল্যাম্প তোমরা যদি কালেক্ট করতে পারো তাহলে খুবই অ্যাস্থেটিক সুন্দর লাগে এবং বাসাটাও খুব সুন্দর লাগে। এই দেখো ওই যে সোফার কর্নারে যে বাঁশের ল্যাম্পটা আছে খুবই সুন্দর। তো তোমাদের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।